ছোট বাবু, জি জি, ছোট ছোট বাবু যদি থাকে না বাসায়, সেও যায় দহন করতে পারবে। এ দেখেন ধার বার টাকা দেখান দর্শকের। এ দেখেন একটা ভাই, হ্যাঁ, এ দেখেন দুইটি,
মাশাআল্লাহ ভাই, দেখি তারপরে
এ দেখেন তিনটা, বুঝছেন?
মাশাআল্লাহ, দেখি ওই পাশেরটা ভাই দেখাচ্ছে।
এই যে এ দেখেন, এ একদম বন্যির লল ভাই, দেখেন খালি এরকম করে টানতে হবে, বুঝছেন? যে ভাই নিক গরু প্রবাসী ভাইয়ের জন্য, আপনার যদি গরু নেয় একটা নিলেও হাফ ভাড়া, দুইটা নিলেও হাফ ভাড়া আমি বহন করব।
আচ্ছা, হাফ আপনি বহন করবেন, হাফ যে নিবে সে।
জি।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 11ই ডিসেম্বর 2023 কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা হাজির হয়েছি রাজীব ভাইয়ের খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার দাশুড়িয়াতে। এটি একটি বিক্রয় কেন্দ্র। রাজীব ভাই বরাবরই প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবে গাভী সংগ্রহ করে এবং ওনার কালেকশনে আনকমন গাভী বেশি দেখা যায় এবং সচরাচরই বিগ বিগ সাইজের গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। আজকে আমরা ছুটে চলে আসছি তার নতুন সংগ্রহ দেখাতে। দেখব নতুন গাভীগুলো আপনাদের নিকট কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সেগুলোর দাম, জাত, বয়স সকল বিষয়ে রাজীব ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে গাভী, বকনা, সার অনলাইনের মাধ্যমে যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে যাচাই করে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি রাজীব ভাইয়ের সাথে কথা বলি। রাজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে ভাই।
যে আল্লাহ অনেক ভালো রাখছে। আবারও ছুটে চলে আসলাম আপনার খামারে ভাই।
জি জি জি, এ মাঝে একটা সপ্তাহ প্রতিবেদন দিবা নাই, গরু যায় আনি ভাই প্রতিবেদন দেওয়া লাগে না, মানে আগের যেসব খরিদ্দার ছিল তারাই নিয়ে নিয়েছে।
আচ্ছা, আপনার একটা প্রতিবেদন মনে হয় অনেক ভিউ হয়েছে আমার চ্যানেলে, অনেক লোকের ভালোবাসা পাইছেন।
জি আল্লাহর রহমতে এই বয়সে যে ভালোবাসা পাইছি, দোয়া করবেন দর্শক ভাইরও বলি চিরদিন থাকবে ভাই।
আচ্ছা, পরিচয়টা আগে দিয়ে নেন।
জি আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার ভাই। আমার নাম হচ্ছে রাজীব ডেইরি খামার, খামারের নাম হচ্ছে রাজীব ডেইরি খামার।
আচ্ছা, আপনার নামেই খামারটার নাম আর কি।
জি জি
আচ্ছা, নতুন করে কতগুলা সংগ্রহ করছেন আজকে?
জি আজকে গরু ভাই সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, রাজীব ভাইয়ের কাছে গেলে পারে একটা না একটা আনকমন থাকবেই।
আনকমন কালেকশন কি দেখতে পাবে ভাই? আপনার কালেকশনে তো থাকেই। আচ্ছা, নতুন করে কি সংগ্রহ করছেন আনকমন?
জি আজকে নতুন কালেকশন আছে আপনার, আছে 5টা গাবি আছে আপনার, এর মধ্যে 2-3টা আনকমন আছে ভাই,
তিনটাই হবে আনকমন।
2টা হবে আনকমন ভাই।
আচ্ছা ভাই, সর্বোচ্চ কত লিটার দুধের গাভী হবে?
সর্বোচ্চ আছে আমার কাছে 24-25 ভাই, আর নিচে 18-19।
24-25। এখন দেখাই দেওয়া যাবে একদম।
অবশ্যই দেখে আমার বাসায় 2-3 দিন থাকে দহন করে বুঝে নিয়ে চললাম, সমস্যা নেই।
আচ্ছা, নিজের মতো বুঝ করে নিতে পারবে।
জি জি অবশ্যই।
আচ্ছা, কোনো কিছু বলতে চান সব দর্শকদের মিলায় একদম?
দর্শক ভাইয়ের একটা কথা কব কি ভাই, আপনারা গরু কিনবেন কারোর মুখ গল্প শুনবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
জিনিস দেখে যাচাই করে তারপরে তারপরে নেবেন সরজমিনে আসার চেষ্টা করবেন, এসে জিনিসটা হাঁটা হুটি বাটে গুটি মাটি বাটটা ঠিক আছে কিনা, পায়ে খুঁড়া রোগ টোগ আছে কিনা। এখন ভাই গাভী গরু কিনতে গেলে অনেক হিসাব করে কিনা লাগে ভাই। আমরা গ্রামে গরু কিনি ভাই, আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি, তাও আমার এই মনে করেন ঘুরি ঘুরি দেখা লাগে ভাই। আর আপনারা জায়গায় বসে থেকে গরু কেনেন, আপনারা ওই পায়ে খুঁড়া রোগ আছে কিনা, একটা বাট ম্যার আছে কিনা মনে করেন আপনারা দেখতেছেন না ভাই।
অবশ্যই ভাই।
অনেক কমপ্লেন আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা ভাই, খামারে আসার পরেই দেখলাম মোটামুটি অনেক মানে অনেক বিগ সাইজের গাভী সংগ্রহ করছেন।
জি
একটা তো মুন্ডি অনেক সুন্দর, আবার রাথি বাচ্চা।
জি জি আমার কাছে সবসময় জি জি আনকমন জিনিস ছাড়া আমার কাছে থাকে না ভাই।
আচ্ছা
সব আমার কাছে জিনিস লাখ 25 টাকা দর্শকের জিনিস দেবো ভালো, 2 টাকা চাই নেবো ভাই।
অবশ্যই ভাই, এরকম সৎ নিয়ত ব্যবসা করলে অনেক দূর অব্দি যেতে পারবেন।
জি জি অবশ্যই ভাই, একটা খামারি ভাই একটা গরু কিনে আশা করি দুধ যদি আমি 25টা করলে যদি 22টা পাই তার কোনো আফসোস নেই, 20টা পাইলে কোনো আফসোস নেই। কিন্তু একটা বাট মায়ের হলে কিংবা একটা পায়ে একটা গরু খোরা রোগ হলেও জীবনও শেষ ভাই। ও খামারি করা দূরে থাক, গরু কিনা ও আর জীবনে গরুই কিনবে না ভাই।
অবশ্যই ভাই, চলেন আপনার কালেকশনটা দেখি এবং সঠিক বৈশিষ্ট্যগুলো জানান।
জি জি ভাই দেখান।
রাজীব ভাই, সর্বপ্রথমে অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসলেন, একদম বিস্কুট কালারের। ভাই জাতটা কি গাভীর?
জি জি এটা একদম অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি গাভী ভাই।
অরিজিনাল ইন্ডিয়ান জার্সি, অনেক বড় সড়ো হয়েছে ভাই গাভীটা।
জি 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 গাভীটা অনেক বড় সড়ো, গাভীর মাজার শেপটা দেখান, গাভীর বডি ওয়েট গলার থেকে শুরু করে ভিডিওটা সম্পূর্ণ দর্শকে দেখান, আল্লাহ দিলে দর্শক চিনবে, বুঝছেন?
আচ্ছা মোট কথা যে ভাই জাত গাভীর আর দর্শক ভাইদের চেনানো লাগে না, দেখলেই বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই ভাই, এখন হাজার হাজার প্রতিবেদন অনলাইনে ছাড়া হয়, বুঝছেন?
আচ্ছা ভাই, এই গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি
আচ্ছা সঙ্গে যে বাচ্চাটা হয়েছে, বাচ্চাটা কি জাতের হয়েছে?
বাচ্চাটা অরিজিনাল একটা মনে করেন যে ফিজিয়া, এই জার্সির সাথে ফিজিয়ানের হালকা মিক্স আছে, ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা জার্সি ফ্রিজিয়ান ক্রস বাচ্চাটা, আর বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি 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 ষাঁড় বাচ্চা।
বয়স কতদিন বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকে 11 দিন ভাই।
11 দিন।
জি
আচ্ছা ভাই, 11 দিনের বাচ্চা, এখন কি দুধ ক্লিয়ার হয়েছে? এখনো তো মোটামুটি দুধ ক্লিয়ার হয় নাই আর কি, হওয়ার দিকে।
দুধ এখনো ক্লিয়ার বলতে সম্পূর্ণ ক্লিয়ার আসি নাই, দেখেন এখনো বিলাট ভাঙতেছে, পাশার দিক ক্যামেরা ধরে দেখান, এখনো বিলাটে দেখেন, এই দেখেন বিলাট এখনো ভাঙতেছে ভাই।
আচ্ছা এখনো রক্ত লেগে রয়েছে আর কি। আচ্ছা ভাই দেখি উলান পালানের কোয়ালিটি তো ভাই মানে প্রথমে শুরুতেই চোখে লেগে যাচ্ছে, শান্তশিষ্ট হবে তো?
জি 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 আল্লাহর রহমতে শান্তশিষ্ট, হেভি সুন্দর শান্তশিষ্ট আছে, এডিলে নিশ্চিন্তায়।
আচ্ছা আমাদের একটু শান্তশিষ্ট দেখাই দেন কেমন শান্তশিষ্ট।
জি জি শান্তশিষ্ট না হলে তো আর গাভী কিনবো না ভাই।
দেখি ভাই দেখেন আমাদের শান্ত
জি জি ভাই, এই দেখেন হেভি শান্তশিষ্ট ভাই, আল্লাহ দিলে গাভী মা বোন অনায়াসে দোয়ান করতে পারবে, মা বোন নাই, ছোট বাবু, জি জি ছোট ছোট বাবু যদি থাকে না বাসায়, সেও যায় দহন করতে পারবে।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে ভাই। বাম হাত দিয়ে একটু গ্যাপ নিয়ে নিয়ে সুন্দর করে দেখাই দেন আমাদের ধারবাট চারটাও।
এ দেখেন ধার বাটটা খালি দেখান দর্শকে, এ দেখেন একটা ভাই, হ্যাঁ এ দেখেন দুইটি,
মাশাআল্লাহ ভাই, দেখি পরেরটা দেখি। মাশাআল্লাহ ভাই, দেখি তারপরের গুলা।
এ দেখেন তিনটা, বুঝছেন?
মাশাআল্লাহ, দেখি ওই পাশেরটা ভাই, যেটা বাচ্চা খাচ্ছে।
এই যে এ দেখেন, এ একদম বন্যির লল ভাই, দেখেন খালি আরাম করে টানতে হবে, বুঝছেন?
ভাই দেখি ভাই, সাদা জিনিস বেশি নষ্ট করেন না, আসলে কি বলবো ভাই, একদম অনেক সুন্দর ধারবাট চারটা।
অনেক সুন্দর বাট চারটা দেখেন যে পেন্সিল বাট ভাই, এই বাটের তুলা বাট, বুঝছেন? দোয়া হেভি মজা, বুঝছেন?
আচ্ছা দহন করতে অনেক মজা হয় এই গাভীগুলা।
জি জি
আচ্ছা ভাই, কয় লিটারের গ্যারান্টি থাকবে গাভীটাতে?
এই গাভীটা যেই ভাই লিখ, আমি 23 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
কয়দিন দেখে নেওয়ার সুযোগ আছে? 23 লিটার
ও যদি কয় যে আমি 10 দিন এক সপ্তাহ থাকি, সে যদি থাকতে পারে আমার বাসায় থাকবে, কোনো সমস্যা নাই, নিজের মতো দহন করে দেখে শুনে তারপরে যাচাই করে নেবে ভাই।
নিজের মতো যা সম্পূর্ণ দুধ দেখে নিতে পারবে। মোট কথা নিজে হাতে বাচ্চা বাঁধবে, নিজে হাতে দহন করবে।
হুম হুম জি জি, ওটা করলে আরো ভালো হয় ভাই, তার জন্য।
আচ্ছা ভাই, জিনিস যেরকম সংগ্রহ করছেন দাম আবার আকাশচুম্বী চান না ভাই, যেটা বিক্রি করবেন ওইরকম দাম বলে দিবেন।
জি না না, দাম এক্সেস চাবো না ভাই, গাভী আজকে নতুন বেচতেছি না ভাই যে এক্সেস চাই মানুষের চোখ ধাঁধা করে দেবো তা না ভাই।
কত টাকা রাখবেন বলেন? যেটা বিক্রি করবেন ওইটাই ভাই বলেন, কত টাকা নেবেন?
জি জি, এই গাভীটা যে ভাই নিক, দাম দর বেশি নাই, ঠিক আছে, দাম বেশি চাবো না, 2,55,000 টাকা দাম চাবা দাম ভাই।
2,55,000 টাকা।
জি জি, কিন্তু বেশি মনে করেন যে আহামরি দাম দরের সুযোগ নাই ভাই।
একটু তো আলোচনা করার সুযোগ আছে।
জি হালকা আছে, এক্সেস দাম চালাম নাকি আপনিও দেখেন আরো 10টা প্রতিবেদন দর্শক ভাই দেখবে।
বরাবরই ভাই আপনাদের বেচা বিক্রিটা এর জন্যই ভালো হয়তো যে দাম আপনার বাজার অনুযায়ী গাভী অনুযায়ী ঠিক চান।
জি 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 অবশ্যই
দর্শক ভাইরা সরজমিনে আসার পরে পছন্দ হওয়ার মতোই দাম চান।
হবে, অবশ্যই গাভীর সরজমিনে আসলে আরো ভালো লাগবে ভাই। ভিডিও কি রাম কি হয়েছে জানি না, সরজমিনে আসলে আরো ভালো লাগবে গাভী।
ভাই গাভীটা একটু হাঁটানোর ব্যবস্থা করেন, আমরা আসি দর্শক ভাইদের প্রতিনিধিত্ব করতে, সকল খুঁটিনাটি তুলে ধরার জন্য।
জি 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 অবশ্যই। এই গাভীটা হাঁটার দেখা দাও তো।
রাজীব ভাই 2 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো অনেক বড় সড়ো, বাচ্চাটার কোয়ালিটি তো মানে প্রথমেই চোখে লাগতেছে।
জি জি, বাট চারটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের মধ্যে যদি থাকে তো বাট দেখেন, বাট স্কোয়ার বাট যাক কয়, জাত মানেও 100 100।
আচ্ছা জাত মানে 100 100। আচ্ছা অনেক বড় সড়ো গাভী, দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
দাঁত বয়স 4 দাঁত ভাই, সেকেন্ড বাচ্চা দিছে।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিল। আচ্ছা সঙ্গে যে বাচ্চাটা হয়েছে ভাই, বাচ্চাটা কি জাতের?
জি জি, এটা বাচ্চাটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা বয়স কতদিন বাচ্চাটার?
বাচ্চার বয়স 12 দিন হয়েছে ভাই।
12 দিনের মতো, প্রায় দুধ ক্লিয়ার হচ্ছে আর কি।
জি জি, দুধ
ভাই এটার দুধ কিরকম পাবে একদম সম্পূর্ণ মানে আসার পরে?
24-25 দুধ যে ভাই নিক 25টা দুধ পাবে 24।
এখন কত লিটার পাচ্ছেন আপনি?
এখন আমি পাচ্ছি 22-23 ভাই।
22-23। গ্যারান্টি কয় লিটার?
আমি গ্যারান্টি দেবো 24 লিটার ভাই।
একদম জেনুইন 24 গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি, জেনুইন 24 লিটার সারা বাংলাদেশ।
আচ্ছা ভাই অনেক সুন্দর গাভী, অনেক বড় সড়ো গাভী, এগুলো সরজমিনে এসে দেখলে তখন দর্শক ভাইরা বুঝতে পারবে।
অবশ্যই ভাই, গাভীগুলো আমি দর্শক ভাইরে বিশেষ করে বলবো সরজমিনে আসেন ভাই।
বাচ্চা নিজে হাতে বাঁচবে, নিজে হাতে দহন করবে, দুধ মিলায় এরপরে নিয়ে যাবে।
জি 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 অবশ্যই ভাই। আর জি, গাভীটার দাম চাবা দাম আছে 2,65,000 টাকা ভাই।
আচ্ছা দাম কত টাকা রাখছেন এটার?
জি, আজকে দাম বেশি চাবো না গাভী গরু আজকে।
2,65,000 টাকা।
আর আমার হিসাবটা ভাই অন্যরকম, আমি বেশি হচ্ছে পাইকারি রেটে, আমার 2-4 5 হাজার টাকা 7 হাজার টাকা লাভ হলে আমি গরু বেশি দিই।
লাভ কম ছেল বেশি নাকি?
জি জি অবশ্যই।
আচ্ছা ভাই অনেক সুন্দর কালেকশন, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিগুলো আস্তে আস্তে দেখাইতে থাকি।
জি জি, আর এই গাভীটা দেখেন, মাজাটা দেখান দর্শক ভাইরে। গাভীর যে গাভী তো অনেক লোক ভাই গাভী দেখলে গরু দেখলে কয় এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান, আর যাক কয় জাত দেখেন।
আচ্ছা ভাই আসলে এগুলো আর বোঝানো লাগে না, দর্শক ভাইরা হাজার হাজার ভিডিও অনলাইনে পায়, দেখতে দেখতে অনেক অভিজ্ঞ হয়ে গেছে।
জি জি ভাই
আচ্ছা আপনার জিনিস আপনার মতো করে বলতেছেন, উনি কিনলে ওনার মতো বুঝ করে অবশ্যই কিনবে।
অবশ্যই ভাই।
আচ্ছা এটা সাইড করে দেন, চলেন 3 নাম্বার সিরিয়ালের গাভিটা দেখাই আস্তে আস্তে।
জি দেখান।
রাজীব ভাই 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, এটা তো ভাই আরো বিগ সাইজের, একদম ব্ল্যাক কালারের ভাই।
জি জি
এটা ভাই জাতটা কি?
জি, এটি হচ্ছে অরিজিনাল একটা মুন্ডি ভাই, ইন্ডিয়ান মুন্ডি গাভী, বুঝছেন?
ইন্ডিয়ান মুন্ডি ভাই।
জি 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 জি, এটি অরিজিনাল একটা জার্সি মুন্ডি ভাই।
মুন্ডি তো কোনো জাত না, জাত কি ভাই?
Black colour.
জার্সি, Black jersey মুন্ডি।
জি জি, আনকমন ভাই। অনেকে তো মনে করেন যে কালো পাকড়া মুন্ডি সচরাচর পাওয়া যায়।
সিংয়ের অস্তিত্ব তো পাবো না ভাই আমরা, দেখে আমাদের একটু ভালো করে দেখান।
জি জি, কিচ্ছু নাই, এ দেখেন আল্লাহ দিলে কিচ্ছু নাই, দেখেন হাত দেন, আপনি নিজে হাত দেন ভাই, আপনি নিজে হাত দেন যে কিছু আছে কিনা, একদম ঝুটি মুন্ডি ভাই।
আচ্ছা দেখি ভাই আমি, মাশাআল্লাহ ভাই দেখছি অনেক সুন্দর, কোনো সিংহের অস্তিত্ব নাই।
না না, কোনো শিং নাই ভাই।
আচ্ছা আমরা আসি ভাই দর্শক ভাইদের প্রতিনিধিত্ব করতে, সঠিক জিনিসটা যাচাই করে তুলে ধরার জন্য।
জি জি জি, এটা দাঁতে দুইটার থেকে তিন দাঁত হয়েছে, চার দাঁত হয়েছে ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে ভাই মুন্ডিটার? ভাই 3 দাঁত বলতে কোনো দাঁত নেই, 4 দাঁত ধরেই নিতে হবে এখন।
জি জি, চার দাঁত ধরে নিতে হবে ভাই।
4 দাঁতে কি এবার প্রথম রাউন্ড বাচ্চা না সেকেন্ড টাইম?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি, বাচ্চাটা আনকমন কালার, একদম ষাঁড় বাচ্চা, বাচ্চাটুকু মুন্ডি বাচ্চা, মাথাটুকু ধরেন।
বাচ্চাটার কালার তো ভাই একদম লাল সাদা। আচ্ছা গাভীও আনকমন, বাচ্চাও আনকমন নাকি?
জি জি, বাচ্চাটা দেখান যে অরিজিনাল মুন্ডি ভাই, এ দেখেন মাথাটুকু।
অরিজিনাল মুন্ডি হবে।
জি জি, অরিজিনাল মুন্ডি না হলে গরুর 1 টাকা দাম নাই বড় ভাই।
আচ্ছা ভাই অনেক সুন্দর বাচ্চা ভাই।
জি, এক বছর পরেও যদি শিং বাড়ায় গরু আমি রিটার্ন নেবো, বুঝছেন?
বয়স কতদিন বাচ্চাটার? 1 বছর পরেও শিং বাড়ালে গরু রিটার্ন হবে।
জি জি, গরু রিটার্ন নেবো।
বয়স কতদিন?
বয়স আপনার বাচ্চার বয়স আজকে 9 দিন, 10 দিন হবে আজকের দিনটা গেলে।
9 দিন ভাই। কেমন টানতেছেন দুধ?
এটা দুধ চলে আসে ভাই 22-23 চলে আসে অলরেডি।
22 থেকে 23 লিটারের মতো চলে আসছে।
জি জি জি
আচ্ছা উলান পালানের কোয়ালিটিটা দেখি ভাই মাশাআল্লাহ।
জি, দেখান।
রাজীব ভাই মাশাআল্লাহ উলান পালানের কোয়ালিটিও তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি জি, আল্লাহ দিলে সব দিক দিয়ে সুন্দর আছে ভাই।
কয় লিটার দুধ পাবে ভাই গ্যারান্টি?
আমি গ্যারান্টি দেবো ভাই, যে ভাই লিখ 23-24 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
23 থেকে 24 লিটারের একদম জেনুইন গ্যারান্টি।
জি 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 জি, জিনুইন দুধের গ্যারান্টি আছে, দুধ কল আরো আসবে। উলানটা পাশে একটু টান দিয়ে দেখা দাও তো চামড়াটা।
আচ্ছা এখনো ফিল আপ হয় নাই চামড়ার কি?
জি জি, চামড়া অনেক ঢিল কল ভাই, বাচ্চার বয়স কম, বাচ্চা কল এখনো সময় হলে পার 15-20 দিন গেলে দুধ আসবে।
আচ্ছা এগুলো একদম ক্লিয়ার করবে, সম্পূর্ণ ফিল আপ করবে।
জি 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 জি, অবশ্যই।
আচ্ছা একদম গ্যারান্টি সহকারে গাভী ভাই আপনার এখানে দাম কত টাকা এটার?
জি জি, এই গাবিটা আমি হাইটে রাখবো ভাই।
হাইটে রাখবেন।
জি জি, আসলে এই গাবি কল সচরাচর অনেক লোক প্রতিবেদন দেয় ভাই, মুন্ডি গাবি কল পাওয়াই যায় না ভাই, হাজারে একাটি মিলে কিনা।
আচ্ছা আচ্ছা, আসলে ভাই মুন্ডিটা একটু রেয়ার, তারপর জার্সি মুন্ডি হলে সেটা তো আর একটু রেয়ার।
জি জি, জার্সি মুন্ডি, তারপরে ফিজিয়ান কালো পাকড়া মুন্ডি সচরাচর পাওয়া যায় দুই একটা, কিন্তু ব্ল্যাক কালার জার্সি আর অরিজিনাল বিস্কুট কালার জার্সি এই মুন্ডিগুলা কখনো খুব কম ভাই, লাখে একটা মেলে।
আচ্ছা একটু আইডিয়া দিয়ে দেওয়া যায় কিরকম দাম হতে পারে ভাই?
দাম আল্লাহ দিলে সমস্যা নাই, দামের সাথে স্বাদ নাই, দর্শক ভাই পারবে নিতে ভাই। আমার থেকে আল্লাহ দিলে আজ পর্যন্ত কেউ আশা করে যায় যে ঘুরে যায়নি ভাই, 2 টাকা কম।
আচ্ছা ভাই আবার সেই 5 লাখ 6 লাখ এর উপরে টাকা গুনতে হবে না তো?
না না, কি কন, এটা কি 5 লাখ 6 লাখ টাকার গাবি নাকি যে আমি 5 লাখ 6 লাখ টাকা চাবো এখন?
আচ্ছা অবশ্যই ভাই যেটা বিক্রি করবেন একদম চিপ রেটে ভাই।
জি জি
আপনাদের মানে এই মানে দাম যদি না বলা হয় সেক্ষেত্রে কিন্তু অনেকেই অনেক বাজে মন্তব্যও করে।
জি জি, অনেকে হয়তো অনেক রকম বাজে মন্তব্য করে, কিন্তু যারা মন্তব্য করে ভাই তারা কখনো গাবি কেনে না, এটুক মাথায় রাখবেন, বুঝছেন?
অবশ্যই ভাই। আচ্ছা এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখি।
জি জি, দেখান।
রাজীব ভাই 4 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, অনেক বড় সড়ো। এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাবি ভাই।
Original Holstein Friesian.
জি জি
আচ্ছা অনেক ভর দিয়ে বলতেছেন 100-100 অরিজিনাল হবে তো?
জি জি জি, অবশ্যই ভাই, দেখেন গাবিটা জাত মানে দেখেন দর্শক ভাইরে।
আচ্ছা এত বড় গাভী হয়েছে কোনো নাভি কম্বল চোট কিছু পাইলাম না।
জি জি, লাভি কম্বল কিচ্ছু নাই ভাই, আল্লাহর রহমতে হেভি শান্তশিষ্ট গাবিটা, বাটগুলা দর্শক বাইরে দেখান, পেন্সিল বাট ভাই।
মাশাআল্লাহ বাচ্চাটার কোয়ালিটি তো অনেক সুন্দর।
জি জি, দাঁতে 4টা গাবিটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার? বাচ্চা তো ভাই মাশাআল্লাহ অনেক বিগ সাইজের বাচ্চা।
এ দেখেন বাচ্চাটুক আল্লাহর রহমতে বাচ্চাটুক এখন বেশি কয় টাকা হয় দর্শকের ওইটুক দেখান।
বয়স কতদিন ভাই বাচ্চার?
বাচ্চাটুক বয়স আপনার এখন হচ্ছে মনে করেন যে 3 মাস ফুল হয়তো হয়নি, 2-1 দিন।
বুঝছেন গাভীরই বাচ্চা তো ভাই।
কি কন ভাই, গাভীর বাচ্চা না হলে কি আরেকটার বাচ্চা? আমি দুধে লাগা দেখা দিচ্ছি আপনাকে।
আচ্ছা ভাই বাচ্চাটা ছেড়ে দেন, আমরা একটু চেক করি আগে গাভীর বাচ্চা কিনা।
জি
এত বড় বাচ্চা ভাই, আর অনেক হৃষ্টপুষ্ট বড় সড়ো বাচ্চা।
জি দেখান।
মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর ভাই, গাভী বাচ্চা মিলায় অনেক সুন্দর, অনেক বড় সড়ো বাচ্চা।
জি বাচ্চাটুক দর্শকের দেখান।
কেমন পাচ্ছেন দুধ 3 মাসের বাচ্চাতে?
এ বাচ্চা যে ভাই লিবি দুই বেলায় 17-18 লিটার দুধের গ্যারান্টি পাবি ভাই।
17 থেকে 18 লিটারের একদম গ্যারান্টি।
জি জি বাচ্চারা ছোট থাকতে 22-23 দুধ পাইছে ভাই, যে ভাই লিখ এখন 18 লিটার আমি গ্যারান্টি দেবো।
আচ্ছা ষাঁড় বাচ্চা না?
জি জি দর্শক ভাই দেখান, যে দেখেন উলানের গেটআপটুক দর্শকের দেখান, এই দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, গাভী বাচ্চা মিলে অনেক সুন্দর, উলান পালানো অনেক সুন্দর।
জি
দাম কত টাকা রাখছেন গাভীটার?
এই গাভীটার দাম চাবো ভাই 2,35,000 টাকা ভাই, বেশি দাম চাবো না।
2,35,000।
দর্শক ভাই দেখান যে এই গাভী অন্য প্রতিবেদনে কয় টাকা চাতে পারে, আর বাচ্চাটা এখন কাটি বেচলে কয় টাকা হয় দর্শক দেখান।
আচ্ছা দেখি ভাই শান্তশিষ্ট কেমন গাভীটা, আমাদের একটু উলান পালান নেড়ে চেড়ে দেখাই দেন।
জি জি দর্শক ভাইরে দেখান, এ দেখেন আল্লাহ দিলে মাশাআল্লাহ সবাই মা বোন সবাই দন করতে পারবে। দেখেন ভাই বাটগুলা দেখান, এ দেখেন, এ দেখেন ভাই,
আচ্ছা আপনি একদম নিচে যান। মাশাআল্লাহ ভাই, আপনাদের ভাই একটু শান্তশিষ্টর কথা বললে ধারবাট সহ দেখাই দেন।
এ দেখেন। জি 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 এ দেখেন বাট ভিজানো হয় নাই তো ভাই।
আচ্ছা অনেক সুন্দর, দেখি এই পাশেরটা, মানে পানানো হয় নাই ওইভাবে।
জি এ দেখেন, এ দেখেন ভাই, আর এ দেখেন দুধের ভ্যান পাইপগুলা দর্শক দেখান।
আচ্ছা অনেক সুন্দর আছে, তারপর আমি দেখছি ভাই।
এই যে বাচ্চা ছোট থাকতে রূপ কি ছিল ভাই, আল্লাহর রহমতে এখনো আছে, বীজ দিবা আছে কল ভাই।
বীজ কত মাসের চেক করা যাবে?
জি গাভীর বীজ দিবা আছে আপনার 2 মাসের কাছাকাছি, 2-1 দিন হয়তো বাকি আছে ভাই।
আচ্ছা
ভাই লিক আমি গ্যারান্টি দেবো না যে গাব আছে ভাই, কপাল তার এখন নিলে তার কপাল।
আচ্ছা একটু আলোচনা কি করতে পারবে?
জি যে দাম চাইছি ভাই এখানে তো হালকা সীমিত সুযোগ আছে, বুঝছেন।
হালকা সীমিত, খুব বেশি না, সম্মানের মতো আর কি।
জি জি আপনি দর্শক ভাইরে একটা জিনিস দেখান যে বাচ্চাটা খালি দর্শক দেখান, বেশি কিছু না, বাচ্চাটা দেখান যে এই বাচ্চা কাটি কিনলে পারে কয় টাকা দাম, গাভী আর বাচ্চা কাটি কাটি কিনলে কয় টাকা দাম, আমি দাম বেশি চাইছি কিনা দর্শক ভাই দেখান।
মাশাআল্লাহ ভাই, আসলে কি বলবো ভাই, অনেক বড় সড়ো বাচ্চা, আমি প্রথমে বলে দিছি। অবশ্যই দর্শক বাজারে যাচাই করে তারপর আপনার কাছে সংগ্রহ করবে।
জি জি অবশ্যই।
আর একটা গাভী তো আমাদের দেখাবেন, চলেন।
জি আর একটা গাভী দেখাবো, আর বাচ্চাটা দেখেন আপনার ঠ্যাংগুলা দেখান, এই দেখেন এডিএল বিস কাক কয়ে দেখেন, বাচ্চার দুধের পশমই এখনো কল কাটি নাই, দেখছেন বাচ্চার কল।
মাশাআল্লাহ ভাই, একদম এডিএল বীজের বাচ্চা।
জি বাচ্চার কল এখনো দুধের পশমই কাটেনি, কি লম্বা বাচ্চা দর্শক দেখান।
আচ্ছা এটা সাইড করে দেন, চলেন আমরা সর্বশেষ গাভীটা দেখি।
জি দেখ,
রাজীব ভাই একদম সর্বশেষ কালেকশনের আজকের প্রতিবেদনের এবং সর্বশেষ আকর্ষণ।
জি জি
আচ্ছা অনেক সুন্দর গাভীটা ভাই, একদম লাল কালারের গাভীটা কি জাতের?
এটা আপনার সিন্ধির সাথে জার্সি পাইছে ভাই।
সিন্ধির সাথে জার্সি ক্রস, দুইটা জাতি তো মোটামুটি ভালো।
জি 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 সিন্ধি মানে জার্সির পার্সেন্টটা একটু বেশি আছে, দুই জাতই ভালো, দুইটা জাতেরই দুধ ভালো হয়।
দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
দাঁতে ভাই কেবল দুই দাঁত ভাই।
দুই দাঁত একদম। আচ্ছা সঙ্গে তো ভাই অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটা কি ভাই?
জি কেবল দুই দাঁত। জি বাচ্চা ভাই হাজারে একটা মেলে কিনা সন্দেহ এই গাভীর।
আচ্ছা
ভাই আমি কখনো কোন সিন্ধি গাভী কিনি না ভাই, অনেকে মনে করেন বেচে, অনেক লোক সাইয়াল গরু বেচে, তার প্রতিবেদন দেখবে আর আমার এই প্রতিবেদনটা দেখবে।
আচ্ছা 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 আচ্ছা
যদি এই গরুরা দেখাইতে পারে আমি গরুর এক টাকাও দাম নেবো না।
আচ্ছা অনেক সুন্দর বাচ্চা ভাই, বাচ্চাটা কি জাতের পাইছে?
বাচ্চা একদম অরিজিনাল বাইরের গাভীর বাচ্চা, আপনার রাথি বাচ্চা, যাকে অরিজিনাল ইন্ডিয়ান রাথি।
আচ্ছা অনেক সুন্দর নাভি কম্বল, অনেক সুন্দর লাগতেছে ভাই।
জি জি একদম লাভি কম্বলও যেমন আল্লাহ দিলে মাশাল্লাহ, গাভীটাও মাশাল্লাহ, বাচ্চা যাক কয় হাজারে হাজারে একটা মেলে না ভাই।
বয়স কতদিন হয়েছে বাচ্চার? বয়স কত মাস?
বাচ্চার বয়স আপনার 2-2.5 মাস চলতেছে।
2.5 মাস চলতেছে। আচ্ছা অনেক সুন্দর বাচ্চা ভাই।
জি গাভীর কলার বীজ দেওয়া আছে ভাই, অনেকে হয়তো বিশ্বাস করবে কিনা জানি না ভাই, বিশ্বাস কার্ড আছে, কার্ড গরুওয়ালার বাসায় আছে, যদি কয় আমি এনে দেবো গরু আনি দিতে পারবো, সমস্যা নাই।
কার্ড আছে আপনার কাছে? আচ্ছা ভাই, কেমন দুধ পাচ্ছেন এখন?
এই গাভীটার দুধ পাচ্ছি ভাই, যে ভাই নিক, দুধের তো এগুলা গ্যারান্টি দেওয়া চলে না, কিন্তু দুধ যে ভাই নিক এগুলোর দুধ আছে ভাই। সকালবেলা এক টানে 9টা 10টা দুধ হবে ভাই।
আচ্ছা, নিজের মতো এসে যাচাই করে নিতে পারবে।
সকালে ভাই আমি 8টা 9টা দুধ দোয়ালি ভাই, যা সত্য কথা দোয়ানি।
আচ্ছা ভাই,
আর বাচ্চা সারাদিন এরা থাকে, বাচ্চা দুধ খায়।
অনেক সুন্দর হয়েছে এর জন্য এই বাচ্চা। ভাই দাম কত টাকা গাভী বাচ্চা মিলায়?
এই গাভীটার আমি দাম চাবো না ভাই, এই 5 নম্বর আর
2 নাম্বার।
3 নম্বর গাভীটার দাম হাইটে থাকবে ভাই।
আচ্ছা, এই দুইটা গাভী আজকের প্রতিবেদনের হাইট।
জি জি, দুইটা গাভী হাইটে থাকবে। আর দর্শক ভাইরা একটা জিনিস যাচাই করবে ভাই, এই বাচ্চা আর এই গাভী যদি মিলাইতে পারে তারপরে আমার কাছে কয়। আর এই গাভী হয়তো অনেকে ভাবতে পারে বীজ দিবা না ভাই, বিশ্বাস না করলে কিছু কারণে বীজের কোনো গ্যারান্টি দেবই না, বীজ দিবা আছে তার কপাল ভাই।
আচ্ছা ভাই, রাজীব ভাই গাভী দেখালেন মোটা আমাদের 5টা, বরাবরই আনকমনের মতোই ছিল প্রতি সপ্তাহে যেমন থাকে।
জি জি
আচ্ছা, এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা আপনার মুখেই বলেন।
জি জি ভাই, 01704013563 ভাই, আমার এই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
সবকিছু খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে দর্শক ভাইরা পাবে।
জি সব কিছু খোলা আছে। জি জি, যখন ফোন দেবে ভাই রাত 2টা 3টা নয় ভাই, আসল খামারির কাছে ফোন দিলে রাত 3টা 4টার দিকে বাধ্য ভাই গরু দেখানো, আর যারা গরু নেয় তারা কোনোদিনও দেখাতে পারবে না
অবশ্যই ভাই, অবশ্যই ভাই। আর আপনার যে কালেকশন ভাই, বড় বড় গাভী, এগুলো সরজমিনে না দেখে নেওয়াটা মনে হয় ঠিক হবে না।
ভাই। আমার কাছে আল্লাহ দিলে দর্শক ভাইরা সরজমিনে বেশি আসি নাই, আর প্রবাসী ভাইরা সুযোগ আছে একটা, দর্শক ভাইরা প্রবাসী ভাই যদি গরু নেয় মনে করেন সরজমিনে আসবে, যদি আসতে পারলে আসবে, না আসলে সমস্যা না, আমি গরু নিজ দায়িত্বে পুষাই দেবো। আমার রাখাল বা সুদ দিই আমি পুষানো পর্যন্ত আমার রিস্ক ভাই।
আচ্ছা আচ্ছা, নিজ দায়িত্বে পৌঁছানো, রাস্তায় সকল কিছু আপনার আর কি।
জি জি, আর প্রবাসী ভাইয়ের জন্য আরেকটা সুযোগ আছে ভাই, আমার কাছে অফার আছে ভাই, যে ভাই নিক গরু প্রবাসী ভাইয়ের জন্য, আপনার যদি গরু নেয় একটা নিলেও হাফ ভাড়া, দুইটা নিলেও হাফ ভাড়া আমি বহন করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাফ আপনি বহন করবেন, হাফ যে নিবে সে।
জি জি,
আচ্ছা, অনেক সুন্দর একটা সুযোগ দিচ্ছেন ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল আগামী প্রতিবেদনের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।